দর্শক দুই দুই জোড়া মাক্সি রেসার কবুতর, আসেন দামে কত চান?
জি ভাই, একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। অ্যান্ডোলজিয়ান রাসগোল্লা ভাই,
অ্যান্ডালুসিয়ান রাজগোল্লা, এটা কোন খালি গোল্লা নিয়ে খেলা হবে।
অ্যান্ডোলজিয়ান রাসগোল্লা ভাই, একশোটা মার্কেট ঘুরে একটা মার্কেটে ভাই চলবো। জি ভাই,
দর্শক এক জোড়া অ্যান্ডালুসিয়ান রাজগোল্লা, এক জোড়া কালো কালারের রাজগোল্লা, এক ঘরের কবুতর।
টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
নর্মালি দুটার পায়ে ট্যাগ লাগানো আছে।
জি ভাই।
আচ্ছা, এই দামাসিনগুলোর বয়স কেমন আছে? ঝর্ণা শার্টিং দর্শক এক প্যাকেজে এক ভিডিওতে পুরো পাঁচ পাঁচ পিস ঝর্ণা শার্টিং পেয়ে যাচ্ছে, same to same carbon copy.
হ্যাঁ ভাই, আজকে দিয়ে দিচ্ছি ভাই।
এক জোড়া আফসান গ্রিজেল রেসার, এক পেয়ার চকো গ্রিজেল রেসার, ইরানি বাগদাদি হুমা, কত বড় সাইজ।
ও ভাই, ইরানি বাগদাদি হুমা।
এক জোড়া হচ্ছে আপনার হোয়াইট জার্মান বিউটি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি শ্রদ্ধেয় বড় ভাই রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার কি খবর নাই ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছে এই যে খবর চলে আসছে ভাই, একটু ব্যস্ত ছিলাম
ভাই ভাই বিয়ে খাইতে যায় ভাই, একটা সপ্তাহ ভাই গেল না ভাই, একটা বছর গেল ভাই।
না, আবার চলে আসছি। দর্শক আজকে পুরা ভরপুর কবুতর আছে, পুরা খাঁচা ভরা কবুতর
ভাই আজকের কবুতর গুলো সব গরম গরম কবুতর, কোয়ালিটিফুল কবুতর, আর আমার মনের মতো কবুতর ভাই। ভাই আজকের কবুতরই সত্যি কথা আসলে আমার ব্যস্ত মন চায় না, যদি রাখার জায়গা থাকতো আমি নিজে ডিম বাচ্চা করতাম।
দেখেন পুরা।
আর কেউ দয়া করে দামাদামি করবে না, যতটুকু পারছি কমায় দেওয়ার চেষ্টা করছি। বর্তমান বাজারে অন্তত কবুতর দাম খুব বাড়তি, কেউ দয়া করে দামাদামি করবেন না। আমরা খুব সীমিত লাভে কবুতর সেল করি, আর যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, আর দয়া করে কেউ দামাদামি করবেন না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
আমার লোকেশন মিরপুর এক নাম্বার জহুরাবাদ বাবুর্চি বাড়ি, আর phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বরে নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর যদি কেউ টাকা পাঠাইতে ভয় পান, কবুতর নিতে ভয় পান, সরাসরি আলামিন ভাইয়ের সাথে ইউটিউবারের সাথে কথা বলে তারপরে কনফার্ম করতে পারেন।
ঠিক আছে, চল আমার সাথে যোগাযোগ করা লাগবে না, আমি এনশিওর করতেছি দর্শক রাশেদ ভাই কেন এই চ্যানেলে বা এই ফেসবুক পেজে যারা আছে প্রতিটা মানুষ একদম সৎ, একদম নিশ্চিন্তভাবে আপনি কবুতর নিতে পারেন, এক টাকাও আপনার বিফলে যাবে না। আপনি যে কবুতরটা নেবেন শুধুমাত্র এইভাবে দেখে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন যে রাশেদ ভাই এত সুন্দর দামাসিন কবুতর, এত সুন্দর অপরাজিতা কবুতর, এত সুন্দর একজোড়া ইরানি বাগদাদি হুমা, এগুলো পছন্দ হয়েছে টাকা পাঠিয়ে দিচ্ছি, নিশ্চিন্তভাবে পাবেন।
আর যে যেই কবুতর নেন।
যদি কোনো রকম কেউ আপনার এই টাকা নিয়ে আপনাকে হয়রানি করে, আপনি আমাকে সাথে সাথে ইনফর্ম করবেন, আপনার এই ব্যবস্থা আমি করে দিব, আপনার দুই টাকা ক্ষতি হবে না। আচ্ছা রাশেদ ভাই, তো চলেন কবুতরগুলো দেখে নাকি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন প্রথমেই?
বড় ভাই, ভাই দুধ খাই কি ভাই?
দুধ খাকি নর না মাদি? এটা মাদি আছে,
এটা নর ভাই, মাদি আছে, এটা আজকেই ডিম দিব ভাই।
আজকে ডিম দিব।
জি ভাই,
দর্শক দুধ খাকি একটা পেয়ার, এগুলো তো উড়াউড়ির জন্য মনে হয় ভালো হয়, উড়াউড়ির জন্য ভালো।
জি ভাই, উড়াউড়ির জন্য ভালো হয়।
মাদিটার চোখটা দেখাই দিই দর্শক, এই যে হচ্ছে মাদিটার চোখ আর এই হচ্ছে নটটার চোখ। এগুলো আজকে ডিম দিয়ে দিবে না দর্শক?
জি ভাই,
আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন অলরেডি কবুতর কিন্তু ডিম পাড়া কমপ্লিট। সো যারা নিবেন নিতে পারেন ইনশাল্লাহ। কত চাচ্ছেন এই দুধ খাকি জোড়াটা ভাই আজকে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
জি ভাই, ভাই আজকে প্যাকেজ তারপর একদম দিব।
প্যাকেজ দিবেন দর্শক, প্যাকেজ দিবে, প্যাকেজ দিলে কিন্তু সহজ দিয়ে দিবেন।
জি ভাই।
এটা কি দিলেন ভাই?
ভাই গোল্লা ভাই, রাজগোল্লা,
রাজগোল্লা। রাজগোল্লা দর্শক, কালো কালারের রাজগোল্লা। এটা নর না মাদি?
এটা নর।
মাদি আছে দর্শক।
জি অবশ্যই মাদি আছে ভাই, এটা কিন্তু দুইটা ডিমও আছে ভাই অলরেডি।
এটার মা, এটা দুইটা ডিম নিয়ে বসা।
জি দুইটা ডিম নিয়ে বসা, আর দুধটা কিনা তো ডিম দিবেই,
দুধ খাকি তো আজকে ডিম দিবে, আর গোল্লাটা হচ্ছে আজকে ডিম দিবে।
আজকে ডিম দিবে, যে নিবে ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এটা দুইটা জমা ডিম সহ নিতে পারবো।
এই যে জমা ডিম সহকারে গোল্লার দুইটা ডিম আছে, আবার হচ্ছে খাকিটা আজকে ডিম দিবে। টোটাল তিন পিস ডিম সহকারে আজকে নিতে পারবেন। তো এই দুই জোড়া কম্বো প্যাকেজ আজকে কত চান ভাই?
জি ভাই, যেই জোড়া এনে পনেরোশো টাকা জোড়া, আজকে দুই জোড়া কবুতর যদি একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁচিশশো।
যান
কি করলেন এটা?
দিয়ে দেবো ভাই,
মাত্র পঁচিশশো টাকা, দুই জোড়া, এক জোড়া রাজগোল্লা, এক জোড়া দুধ খাকি, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মাত্র পঁচিশশো টাকা। হুম একেবারে ফ্রি, কিন্তু দামাদামি চলবে না, দামাদামি করলে ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে।
ক্যান্সেল। বড় ভাই, Danish black diamond,
বড় ভাই diamond Danish, একদম টকটকা লাল গিয়ারে, একদম
কুচকুচে কালো, কুচকুচে কালো দর্শক, জিরাফ জিরাফ, ও হো গিয়ারটা দেখেন খালি মাশাল্লাহ, একেবারে একদম পুরো উইংটা দেখছেন মাশাল্লাহ, একদম চিকচিক করতেছে।
কুচকুচে কালো একদম। গিয়ারটা দেখছেন ভাই, আর শরীরের গ্লাসটা মার কি দেখছেন ভাই? এটা কিন্তু ভাই নয় পরের কবুতর, ইয়ং বার্ড, যারা নিবে অনেক দিন ডিম বাচ্চা করতে পারে ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভাই।
নয় পরের কবুতর তাতে অবস্থা। দীর্ঘদিন দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন দর্শক। এখন তো ফেন্সির বাজার পুরাই গরম, দেখেন
পুরো গরম পানি ভাই, পুরো মার্কেট ঘুরে এক জোড়া পাইছি ভাই।
পুরা মার্কেট ঘুরে এক জোড়া পাইছেন। ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার, ডিম বাচ্চা শিওর আছে।
জি একশো পার্সেন্ট শিওর, কোনো দামাদামি চলবে না, মাত্র দুই হাজার টাকা একদম।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম বলেন না, একদম দিবেন, আগে প্যাকেজ দিয়ে নিবেন দর্শক, প্যাকেজে খেলা হবে আজকে।
দিব আগে প্যাকেজ দিয়ে এই যে কালা বানু দিয়েছে, এই হচ্ছে লাল বানু।
লাল বানু, এটা হচ্ছে কালা বানু, এটা হচ্ছে লাল বানু।
হুম
কারণ কোনটা নিবেন দর্শক?
সাদা সাদা কালা কালা আজকে খেলা হবে।
সব খালি খেলা হবে আজকে।
হুম এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই,
এটা হচ্ছে লাল ড্যানিশ, নিউ অ্যাডাল্ট পেয়ার। এখন কোনটা নিবেন দর্শক, কালাটা না লালটা? পারলে দোনোটা নেন, নাহলে কালাটা নেন, না লালটা নেন।
যার যেরকম সামর্থ্য, দুইটা দেখাইছি দেখেছে দুইটা নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, যেটাই নোক দুই হাজার টাকা জোড়া পারবো।
আচ্ছা আচ্ছা,
আর দুই জোড়া যদি কোনো ভাই আসে একসাথে নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, তারপর মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ পাঁচশো টাকা কম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু কোনো দামাদামি চলবে না দর্শক,
দর্শক দুই দুই জোড়া ড্যানিশ কবুতর যারা নেবেন একসাথে, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর এক জোড়া নিলে দুই হাজার টাকা লাগবে, আবার ডেলিভারি চার্জও দিতে হবে।
ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে।
দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুই দুই জোড়া ড্যানিশ কবুতর। ভাইয়া কি ভাইয়া, মাক্সি রেসার
ভাইয়া ভাইয়া রেসার, ও ভাইয়া অনেকদিন পর আনছি ভাইয়া।
অনেক দিন পর নিয়ে আসছে দর্শক। রাশেদ ভাই কিন্তু অনেক আপডেট হয়েছে দর্শক, শুধুমাত্র আপনাদের জন্য।
সব ভাই কোয়ালিটি ফুল মাল থাকবো, সব নর্মালি এক রেট থাকবো, কোনো উনিশ বিশ থাকবো না, ডাইরেক্ট বিশ বিশ।
অ্যাকুরেট, কোনো উনিশ বিশ থাকবে না দর্শক, বিশ বিশ। মাক্সি রেসার একটা পেয়ার দর্শক দেখেন মাশাআল্লাহ। এগুলো কি অরিজিনাল রেসার?
ভাই এক মাসের গ্যারান্টি দেবো না, মাত্র তিন দিনের গ্যারান্টি ডিম পাড়ার, তিন দিনের ভিতরে ডিম পারবো
তিন দিন। মাদিটার চোখটা দেখি ভাই,
ভাই। নর্মালি দোনোটা আনার চোখের
আপনি মাদির চোখ আগে দেখান, পরে দেখুন পরেরটা, আগে মাদির চোখ দেখান।
ভাই, চোখ তো দেয় তো মন চায় না, চোখের দাম দিয়ে তুমি কবুতর নিতে চায় না ভাই। দেখেন
আমার দরকার নাই, আমার কবুতরের দাম দিবেন, কিন্তু চোখটা দেখা দেন।
দেখেন ভাই একদম অরিজিনাল আনার চোখ, দোনোটা একদম সেম চোখ।
ওই পাশের চোখটা দেখি, একেবারে সেম চোখের। দেখছেন চোখগুলো দেখছেন মাশাআল্লাহ। ছাড়েন তো কবুতরটা, মাক্সি রেসার একটা পেয়ার কত চাচ্ছেন এই পেয়ারটা? মাত্র তিন দিনের ডিমের গ্যারান্টি আছে, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, মাত্র
মাক্সি রেসার একটা জোড়া একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক মাক্সি রেসার এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
ভাই একদম পনেরোশো। এই যে আরেক জোড়া দানব নিয়ে এসেছি ভাই,
কি প্যাকেজ দিবেন?
প্যাকেজ। আজকে প্যাকেজ ছাড়া কোনো ভিডিও চলবো না।
এটাও আনার চোখের মাক্সি রেসার দর্শক, এটাও আনার চোখের দর্শক। এটা তো নর,
প্রথমটা থেকে এটার বডি ফিটনেস, গিয়ার বডি আরো সুন্দর ভাই।
আরো সুন্দর। এটা মাদি, এটা মাদি দর্শক।
জি ভাই,
দুই দুই জোড়া মাক্সি রেসার কবুতর।
জি ভাই,
আসেন দামে কত চান?
যে জোড়া নোক পনেরোশো টাকা জোড়া অর্ব।
আচ্ছা,
আজকে দুই জোড়া কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু কোনো দামাদামি চলবো না।
মানে দুই জোড়া নিলে তিন হাজার,
দুই জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে দুই জোড়া কবুতর, দুই জোড়া মাক্সি রেসার কবুতর, দুই জোড়া রেসার কবুতর যারা নেবেন আজকে মাত্র তিন হাজার, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র তিন দিনের ডিমের গ্যারান্টি।
জি, সম্পূর্ণ ফ্রি। জি ভাই।
রাশেদ ভাই কি এটা?
বড় ভাই আবারও নিয়ে আসছি অ্যান্ডোলজিয়ান রাসগোল্লা ভাই,
অ্যান্ডালুসিয়ান রাজগোল্লা।
অ্যান্ডোলজিয়ান রাসগোল্লা ভাই।
কালারটা দেখছেন খালি, এটা কোন
একশোটা মার্কেট ঘুরে একটা মার্কেটে পাইবেন,
কি ইউনিক একটা কালার দর্শক, খালি গোল্লার কালারটা দেখেন।
খুব আনকমন কালার ভাই।
আমি বলবো না যে এইটা একেবারে আহামরি কিছু একটা, কিন্তু ওর কালারটাই ওর সৌন্দর্য বাড়ায় দিছে। দেখেন না কি সুন্দর এই টাইপের গোল্লা, নর পাইলে মাদি পাওয়া যায় না, মাদি পাইলে নর পাওয়া যায় না।
ভাই আজকে পুরো নর্মাল সেম।
একেবারে নর মাদি দুইটা same to same carbon copy একটা পেয়ার রাজগোল্লা।
জি ভাই,
দেখেন একদম রেড বার, দেখেন রেড বার। এই কালারের গোল্লাগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। কত চান এই গোল্লা পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা একদম, একদম।
একদম বলেন, একদম বলেন, একদম দিব পরে, আগে প্যাকেজ দিয়ে অনেক দর্শক।
তুমি পর আগে প্যাকেজ চালু। এই যে আরেক জোড়া রাসগোল্লা ভাই, আজকে গোল্লা নিয়ে সব খেলা চলবো।
গোল্লা কবুতর, খালি গোল্লা নিয়ে খেলা হবে দর্শক।
জি ভাই,
এক জোড়া অ্যান্ডালুসিয়ান রাজগোল্লা, এক জোড়া কালো কালারের রাজগোল্লা, টোটাল দুই পেয়ার,
কালো কালার রাসগোল্লাটা পনেরোশো টাকা, অ্যান্ডোলজিয়ানটা দুই হাজার পঁয়ত্রিশশো।
পনেরোশো আর দুই হাজার, পঁয়ত্রিশশো।
আজকে দুই জোড়া যদি একসাথে নেয় তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, মাত্র তিন হাজার, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
মাত্র তিন হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এ তো মাগনার চাইতে কম দাম হয়ে গেল।
আজকে এক জোড়া দাম দুই জোড়া দিয়ে দেবো ভাই, রাগ করিও না ভাই।
এক এক রাগ করবো না?
না ভাই,
আচ্ছা, এক জোড়ার দামে দুই দুই জোড়া রাজগোল্লা কবুতর পেয়ে যাচ্ছেন দর্শক। এক জোড়া নেবেন দুই হাজার, এক জোড়া নেবেন পনেরোশো, দুই জোড়া নিলে মাত্র তিন হাজার, সাথে আবার ডেলিভারি চার্জটাও ফ্রি।
তিন হাজার টাকা।
সব তো রানিং তো, যে দামে দিতেছেন মানুষের ভিতরে।
সব রানিং, ডিম বাচ্চা করা, মাত্র পনেরো দিনের গ্যারান্টি। আজকে এক মাসের কোনো কবুতর নাই, মাত্র পনেরো দিন আর এক সপ্তাহ গ্যারান্টি ডিমের।
আমার মুখটাই বন্ধ করে দিছে রাশেদ ভাই, নিজেই শুরু করে দিছে বয়ান।
আমি কয়ে দেবো আজকে, আপনাকে লাগবো না কষ্ট করে।
বড় ভাই কি ছাড়তাছেন এগুলা?
বড় ভাই, ভাই অনেক বছর পরে আনছি ভাই, অনেক দিনও না, অনেক বছর পরে আনছি ভাই, মনের মতো একটা কবুতর দামাসিল, আইসবার দামাসিল ভাই।
আইসবার দামাসিন, দামাসিন নন নামাদি এটা।
সবাই তো খালি বেশ, আমি খালি দেখি, আজকে আমি নিজে নিয়ে আসছি।
আচ্ছা, একেবারে বুট ঠোঁটের দেখেন মাশাল্লাহ, ফুল আইসবার তো না, ফুল আইসবার দাম আছে।
একদম চোখটা দেখেন ভাই, একদম বুট ঠোঁটের আর একদম খুব সুন্দর একটা চোখ। জি ভাই, ফুল আইসবার। আর নর্মাদি দোনোটা রিনের ভাই, এক ঘরে কবুতর।
এক ঘরের কবুতর, নর্মালি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে।
জি ভাই।
আচ্ছা, এই দামাসিন গুলোর বয়স কেমন আছে?
ভাই এগুলোর বয়স ডিম বাচ্চা করা রানিং, মাত্র একবার ডিম পারছে।
একবার ডিম পারছে দর্শক।
জি
আইসবার দামাসিন এই পেয়ারটা যারা নিবেন মাত্র একবার ডিম পারছে,
ভাই, একবার ডিম পারছে, তাও আবার আমার ঘরে পারছে।
আপনার ঘরেই পারছে,
যে একটা ডিম আছে, একটা ডিম সহ নিতে পারবে, একটা ডিম পারছে।
একটা ডিম পারছে, একটা ডিম সহ আপনি নিতে পারবেন। কত চাচ্ছেন এই আইসবার দামাসিন আজকে?
আইসবার দামাচিলা যদি আজকে কোনো ভাইয়া নেয় মাত্র তিন হাজার টাকা। এই যে ডিমটা ওদের, হ্যাঁ, একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, ডিম সহ দিতে পারবো ভাই
এই যে ওদের ডিম না, এ এ ডিম সহ নিতে পারবেন দর্শক। আইসবার দামাসিন কত চাইলেন?
মাত্র তিন হাজার টাকা।
একদম বলেন না, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করা চলবে না।
দেন পঁচিশশো টাকা দিয়ে দেন, পঁচিশশো টাকা আছে একদম পঁচিশশো, কোনো দামাদামি চলবো না।
তবে এই পেয়ারটা যারা নেবেন, ভালোভাবে কথা শোনেন, এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে তারপরে আপনাদের নিতে হবে।
ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে, যদি এটার সাথে অন্য কোনো কবুতর অ্যাডজাস্ট করে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
মানে যে কোনো দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। প্রিয় বড় ভাই, খেলা হবে নাকি?
বড় ভাই আজকে খেলা হবে, মানে আজকে টুর্নামেন্ট খেলা হবে
টুর্নামেন্ট খেলা হবে দর্শক, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ ইন্ডিয়া খেলা চলছে আজকে। ঝর্ণা শাটিন,
ভাই, খালি উড়াইবো ভাই, খালি জায়গা চিনে এবার উড়াইবো। নতুন ইয়ং বার্ড কবুতর, এটা কিন্তু ভাই রানিংও না বাচ্চাও না, নিউ অ্যাডাল্ট পেয়ার।
নতুন ইয়ং বার্ড কবুতর। এটা কি কবুতর? এটা ঝর্ণা শাটিং, দেখতে অনেক সুন্দর।
শার্টিং টাই করিটা দেখেন ভাই, কোন ভাই একদম পুরো ফুল ফ্রেশ, খুব সুন্দর একটা কবুতর ভাই।
দেখা দেন, টাই করিটা দেখা দেন, খুব সুন্দর। এই যে কড়িটা দেখেন মাশাল্লাহ,
টাই করে একদম পুরো অ্যাকুরেট, নর্মাদি পুরো সেম,
নর্মাদি দুইটা পুরো সেম ঝর্ণা শাটিং একটা পেয়ার। এই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
কোনো দাম দাম চলবে না, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিং এই পেয়ারটা যা নেবেন মাত্র পনেরোশো টাকা।
ঝর্ণা শার্টিং।
রাশেদ ভাই বুঝেন কিন্তু, দাম টাম চাইতেছেন, হুশ জ্ঞান করে দাম চাইেন।
হ্যাঁ ভাই বুঝছি ভাই, অন্তত বর্তমানে ঝর্ণা শার্টিং তিন হাজার টাকা নিচে পাওয়া যায় না ভাই, মাত্র পনেরোশো টাকা, কমে পাইছি কমে দিয়ে দেবো।
আর আপনি এই জোড়া দিলেন মাত্র পনেরোশো টাকা। একটু কম টম করেন না ভাই।
এই যে প্যাকেজ, প্যাকেজ খেলা হবে।
প্যাকেজ ঝর্ণা শাটিন, এটা কি নর না মাদি?
এটা ভাই ওইটা মাদি, এটা নর।
এটা নর।
জি ভাই,
দর্শক ঝর্ণা শাটিং এ আর একটা পেয়ার, বাচ্চা পেয়ার আর কি, মাত্র দুই পরের বাচ্চা দর্শক।
এটা হচ্ছে বাচ্চা, মাত্র দুই পরে বাচ্চা।
এটা হচ্ছে ঝর্ণা শাটিং একটা পেয়ার। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালারটা দেখছেন একেবারে same to same carbon copy একটা কালার দেখেন।
এই যে একটা ওদের আরো লাস্টের ঘরের বাচ্চা,
লাস্টের ঘরের বাচ্চা, এই পাঁচ পিস শার্টিন একসাথে পাঁচ পিস ঝর্ণা শার্টিং দর্শক, এক প্যাকেজে এক ভিডিওতে পুরো পাঁচ পাঁচ পিস ঝর্ণা শার্টিং পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম দিয়ে দেবো ভাই।
কত চাচ্ছেন এই ফুল পাঁচ পিস আজকে?
ভাই দুই জোড়া হয়েছে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা, ঠিক আছে, সাথে বাচ্চাটা ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ হুম হ্যাঁ, দুই জোড়া ঝর্ণা শার্টিং যারা নিব, বাচ্চা একটা ঝর্ণা শার্টিং ফ্রি পাবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবে।
সবগুলো মাত্র তিন হাজার টাকার ভিতরে,
পাঁচ পাঁচ পিস ঝর্ণা শার্টিং দর্শক দেখেন মাশাল্লাহ, আর ডিম বাচ্চা করবে।
খালি নিবে আর খালি উড়াইবে। জি ভাই।
ভাইয়া আবার কি দিলেন?
ভাইয়া বন্ডিনেট, আও ভাইয়া আজকে খেলা হবে ভাইয়া।
ব্লন্ডিনেট। দর্শক ব্লন্ডিনেট, এটা নর না মাদি? এটা নর না মাদি?
এটা নর, এটা মাদি।
নর। এই হচ্ছে তার মাদি।
জি ভাইয়া জোড়া ভাইয়া, রানিং জোড়া,
জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া দর্শক। ব্লন্ডিনেট একটা পেয়ার, মানে নিউ রানিং একটা পেয়ার না, নিউ রানিং একটা পেয়ার, মাত্র পাঁচ পরে নিউ অ্যাডাল্ট একটা কবুতর।
নিউ এডাল ভাই, মাত্র পাঁচ পরের কবুতর,
কত যাচ্ছেন এই ব্লন্ডিনেট পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা আজকে, পনেরোশো টাকা ভাই দিয়ে দেন ভাই, টাকা লাগবে ভাই,
এক কত? এই মিয়া ব্লন্ডিনেট তো এটা টাকা লাগবো। কিস্তি আছে নাকি আপনার? আবার কিস্তি আছে, মাত্র পনেরোশো টাকা ব্লন্ডিনেট।
কিস্তি আছে। এই যে ভাই ব্লু শার্টিং এক জোড়া প্যাকেজ।
তারপরে বলে ব্লু শার্টিং দিয়ে দিবেন প্যাকেজে দর্শক, ব্লু শার্টিং এ চলে যাবে।
জি ভাই,
দেখেন এক জোড়া ব্লন্ডিনেট, এক জোড়া ব্লু শার্টিং,
এই যে ভাই খুব সুন্দর এক জোড়া ব্লু শার্টিং, এটাও new adult pair.
কোনটা রেখে কোনটা নিব কোন দেখি। New adult একটা পেয়ার, দুই পেয়ার, এক পেয়ার ব্লু শার্টিন, এক পেয়ার এক পেয়ার হচ্ছে ব্লন্ডিনের।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া
রাশেদ ভাই এবার একটু সহজ করে দেন আমাদের, একটু সহজ দাম দিয়ে দেন যেভাবে আমরা সহজে নিতে পারি।
কন ভাইয়া। ভাই আজকে দুই জোড়া কবুতর যদি কোনো ভাই আজকে একসাথে নেয় মাত্র আড়াইশো টাকা,
হুম, মাত্র আঠাইশশো টাকা একসাথে নিলে, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
তবে এক জোড়া নিলে কি পনেরোশো টাকাই লাগবে?
এক জোড়া নিলে একদম পনেরোশো, এক টাকা কম হবে না
কয়েক টাকাও কম হবে না। তবে দুই জোড়া নিলে মাত্র আঠাইশশো, সাথে সম হুম হুম হুম
ভাইয়া। যে বন্ডি নেটটা আছে না, এই বন্ডি নেটটা ভাই দুই হাজার টাকা দাম আছে,
আর আপনি দুই জোড়া দিলেন মাত্র আঠাইশশো।
তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
বড় ভাই, this is Bombay, Indian Bombay, একদম প্লেন হোয়াইট, এক কি গোলাপ জুটি, প্লেন হোয়াইট এক জোড়া বোম্বাই কবুতর মাশাল্লাহ।
বড় ভাই Indian Bombay, হ্যাঁ ভাই একদম গোলাপ জুটি।
দেখেন কবুতরটা কি সুন্দর মাশাল্লাহ, একদম ধবধবা সাদা।
জি ভাইয়া
দেখেন কি সুন্দর, একদম ধবধবা সাদা।
ইয়ং বার্ড ভাই, কেবলমাত্র দশ পর কমপ্লিট হয়েছে, প্রথম ডিম পারবো। আর যারা নিবে অনেক দিন ডিম বাচ্চা করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হুম, মাত্র দশ পর কমপ্লিট হয়েছে। নর্মাদি কোনটা এই জায়গায়?
এই জায়গার মধ্যে ভাই ডাইনেটা নর বাম এটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি, অনেক বড় সাইজের, মাত্র দশ পরে পড়ছে বোম্বাই এই জোড়াটা। কত চাচ্ছেন এই জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা
একদম কত চাইলেন? বেশি চাইছেন রাশেদ ভাই।
ভাই। আজকে প্যাকেজ চল, প্যাকেজ, কোনো কথা বলবেন না।
প্যাকেজ দিবেন? প্যাকেজ দিলে কিন্তু কমে দিবেন, আবারও বলি, বারবার মনে করে দিই।
এই যে এই যে আজকে কমে দেওয়া লেগে চাইছি।
অপরাজিতা, অপরাজিতা ফ্যান্টেল দর্শক দেখেন ফুল ফ্রেশ তো।
অপরাধী অপরাধী ভাই। জি ভাই ফুল ফ্রেশ।
ওহো, অপরাজিতা ফ্যান্টেল, এটা আমি প্রপারলি আপনাদের দেখাবো। এটা নর না মাদি বলেন আগে?
এটা নর।
মাদি আছে?
এই যে মাদি, অনেকদিন পর এক জোড়া কবুতর আনছি ভাই, মাদি অপরাজিতা।
মাদিও কি অপরাজিতা? মাদি অপরাজিতা। বোম্বাইটা সরান আগে, আগে আমার দর্শকদের আমি কবুতরটা একটু ভালোভাবে দেখাই, পরে পরে আমি দেখতেছি। এই যে দর্শক দেখেন অপরাজিতা একটা পেয়ার, অনেক দিন পর দেখলাম, তাও রাশেদ ভাইয়ের দোকানে। দেখেন কি রানিং ডিম বাচ্চা করছে, দেখেন কি সুন্দর এক পেয়ার অপরাজিতা।
জি ভাই
কত চাচ্ছেন অপরাজিতা ফ্যান্টেল জোড়াটা?
কোনো দাম দাম চলবে না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি ভাই।
এবার দাম বলছেন প্যাকেজ দিলে কমে দিবেন, দাম কিন্তু বলে দিছেন।
হ্যাঁ ভাই দিব, এই যে দিয়ে দিছি।
এই যে বোম্বাই নটটা ছাড়লো, এটা আগে না, এটা হচ্ছে বোম্বাই নটটা।
হুম
আমি একটু ক্যামেরাটা ছোট করি, দেখেন আগে। এই হচ্ছে মাদিটা, দেখেন বোম্বাই এক জোড়া, অপরাজিতা ফ্যান্টেল এক জোড়া, দুই পেয়ার কবুতর। এই দুই পেয়ার একসাথে যদি আমার কোনো ভাই বন্ধুরা নেয়, কয় টাকা চান বলেন?
ভাই দুই জোড়া দাম কত? চার হাজার।
চার হাজার,
যদি কোনো ভাই আজকে একসাথে নেয় দাম পঁয়ত্রিশশো টাকা দিলাম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি সমগ্র বাংলাদেশ।
হুম সাথে যদি আমার দোকান থেকে আইসে নেয় তাহলে চার বিস্কুট ফ্রি,
হ্যাঁ, চার বিশ কি ফ্রি?
চার বিস্কুট ফ্রি
চার বিস্কুট ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। দুই দুই জোড়া, এক জোড়া অপরাজিতা ফ্যান্টেল, এক জোড়া বোম্বাই কবুতর যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
ফ্রি।
বড় ভাই কি আসলো এবার?
ভাইয়া ভাইয়া এক জোড়া কবুতর ভাই, একদম দেখার মতো এক জোড়া কবুতর, একদম অরিজিনাল আফসান গ্রিজেল
অরিজিনাল আফসান গ্রিজেল রেসার, নর না মাদি এটা?
স্যার। এটা নর, এই যে মাদি,
আচ্ছা মাদিটা ছাড়েন। এই হচ্ছে এটা মাদিটা, দেখেন একদম আনার চোখের, নরমাদি দুইটা, নরমাদি দুইটাই আনার চোখের।
একদম আনার চোখের, নর মাদি দোনোটাই আনার চোখের ভাই।
আর শেপটা দেখেন মাশাল্লাহ কি সুন্দর, আফসান গ্রিজেল রেসার একটা পেয়ার। এটা মাদি বলছেন, এটা নর।
জি ভাইয়া ওটা ডাইনেটা নর,
কত চাচ কত চাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসার পেয়ার?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একদম কোনো দাম দিয়ে দিছি ভাই, টাকা লাগবো ভাই।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো। আফসান গ্রিজেল রেসার একদম পনেরোশো টাকা। টাকা লাগবো দর্শক, একদম পনেরোশো টাকা করে আফসান গ্রিজেল রেসার পেয়ারটা নিতে পারবেন। তারপরও রাশেদ ভাইকে বলবো, যদি একটা সুযোগ থাকে সেই সুযোগটা আমাদের করে দেন।
এই যে সুযোগ ঢুকাই দিলাম ভাই।
এটা কি আবার?
Choco grizzle, choco choco, এটা নর, এই যে মাদি।
choco, choco grizzle racer, এটা নর না মাদি? নর। এই হচ্ছে তার মাদি, একেবারে same to same carbon copy.
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে দিয়ে দিছি ভাই।
এক জোড়া আফসান গ্রিজেল রেসার, এক পেয়ার চকো গ্রিজেল রেসার। রাশেদ ভাই পুরা গরম হয়ে গেছে, রাশেদ ভাই অন ফায়ার, একেবারে আগুন কোয়ালিটি
আজকে মালগুলো সব আজকে কোয়ালিটি ফুল। আজকে আলামিন ভাই একদম পুরো নকল করে ফেলাইছি,
দিছে।
ভিডিও দেখে দেখে সব নকল করে ফেলাইছি।
চকোটা কত যাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই দিয়ে দিছি ভাই, টাকা লাগবো মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
চকো তো মাত্র পনেরোশো। আফসান গ্রিজেল কত? দুই জোড়া নিলে কত?
দুই জোড়া নিলে তিন হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে হ্যাঁ সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ দর্শক দুই দুই জোড়া গ্রিজেল রেসার পেয়ার, এক জোড়া আফসান গ্রিজেল, এক জোড়া হচ্ছে চকো গ্রিজেল, দুই জোড়া একসাথে নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ ভাই, একেবারে ফ্রি ভাইয়া।
ভাইয়া সবজি রেসার নর না মাদি?
সবজি রেসার, একদম অরিজিনাল রেসার।
একদম অরিজিনাল রেসার সবজি, মাশাআল্লাহ দর্শক, সবজি রেসার একটা নর, এই হচ্ছে তার মাদি, একদম রানিং জোড়া, রানিং জোড়া দর্শক দেখা দেন, দেন দেন দেখা দেন,
চোখটা দেখেন ভাই। জি ভাইয়া, রানিং জোড়া ভাই। চোখটা দেখেন ভাই, কবুতরের চোখটা দেখে কিনছি ভাই, আর কিছু দেখি নাই।
দেখেন আপনি যদি দেখা দেন তাহলে একদম ওভারলাইট কালারের, একদম আগুন চোখের দর্শক, সেম চোখের দর্শক দেখেন মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই, একদম আগুন চোখ, নর্মাদি পুরো সেম চোখ ভাই। এই চোখ দুটার দাম এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার। আপনার চোখের দাম কত?
আমার দাম এক লাখ বিশ হাজার,
সবজি রেসারের চোখের দাম এক লাখ বিশ হাজার টাকা। আর দর্শক আজকে ভিডিও করে খুব মজা লাগতেছে আলহামদুলিল্লাহ। ভিডিওর পাশাপাশি আমরা অনেক মজা করতেছি, তবে আপনি আমাদের মজার দিকে নজর দিলে হবে না, আপনি টাকা দিয়ে কবুতর কিনবেন, অবশ্যই আপনার কবুতরটা আপনি সঠিকভাবে দেখে শুনে বুঝে নেবেন। কত চাইছেন পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা, কোনো দাম দাম চলবে না, একদম দুই হাজার টাকা ভাই।
একদম বলেন, একদম দুই হাজার। একটু সহজ করবেন না ভাই?
প্যাকেজ দিয়ে তারপর সহজ।
এটা কি ভাই?
কাশ্মীরি রেসার, এটা মাদিটা ভাই।
কাশ্মীরি রেসার, নর না মাদি? এটা এটা হচ্ছে কাশ্মীরি রেসার মাদিটা দর্শক। নর আছে না এটার?
এই যে ভাই অ্যান্ডালুজিয়ান রেসারের নর।
নরটা ছাড়েন। অ্যান্ডোলিজিয়ান রেসারের নর দেখেন, কাশ্মীরি রেসার একটা পেয়ার, সবজি রেসার একটা পেয়ার, টোটাল দুই পেয়ার।
জি ভাই, দুই পেয়ার, দুই পেয়ার কবুতর যেই জোড়া নোক দাম পনেরোশো করে দিয়ে দিলাম, তিন হাজার টাকা।
কত চাচ্ছেন এই দুই পেয়ার? হুম, পনেরোশো করে, তিন হাজার টাকা।
আরেক জোড়া আছে, কইলাম না আজকে বড় ভাইয়ের একদম পুরো নকল করে ফেলামু।
এটা কি দিতেছেন আবার? একেবারে বড় ভাইয়ের খেতে আগুন,
বড় ভাইয়ের লফটে কোনো মালই আমরা সব লই আমু।
বড় ভাইয়ের খেতে আগুন।
মিলি রেসার এক জোড়া, সব ভাইরাল ভাইরাল কবুতর, সবজি রেসার, মিলি রেসার, কাশ্মীরি রেসার ভাই।
মিলি রেসার এক জোড়া, কাশ্মীরি রেসার এক জোড়া, মাক্সি কাশ্মীরি রেসার, তিন তিন পেয়ার রেসার কবুতর,
যেই জোড়া নোক পনেরোশো টাকা করে জোড়া, তিন জোড়া যদি একসাথে নেয় আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
তিন জোড়া একসাথে নিলে হুম তারপরে এই যে দিয়ে দিছে লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকায় তিন তিন জোড়া রেসার কবুতর সাথে।
চিনি ছাড়া। আর যদি আলাদা আলাদা নিতে চাই যেই জোড়ার নোক একদম পনেরোশো টাকা পড়বে, কোনো কম হবে না ভাইয়া গিয়াসুলি কবুতর ভাই, চুইটাল
ভাইয়া কি আসলো এবার? গিয়াসুল্লি চুইঠাল, চুইঠাল গিয়াসুল্লি নর না মাদি? এটা নর, মাদি
ভাই, এটা নটটা, এই যে মাদি, মাত্র একটা ডিম পারছে।
মাত্র একটা ডিম পারছে, আরেকটা পারবে।
জি ভাই, আর একটা পারবো,
দর্শক গিয়াসুল্লি চুইঠাল রানিং জোড়া, একটা ডিম পারছে, আরেকটা কিন্তু ডিম দিবে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর অ্যাক্টিভ নটটা, গলার সাউন্ডটা দেখছেন কি লাউড মাশাআল্লাহ। দেখেন কত চান এই পেয়ার আজকে?
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না, খালি প্যাকেট হবে।
একদম বলেন, এক খালি,
এই যে প্যাকেট দেখেন, খালি আজকে প্যাকেট হবে, প্যাকেট রেডি, কোনো দামাদামি করার সুযোগ নেই।
কিন্তু দামাদামি করার কোনো সুযোগ নাই।
এই যে একজোড়া প্যাকেজ,
এটা কি
এটা হচ্ছে টাইগার।
টাইগার গিরিবাস?
হ্যাঁ এইটা ভাই ডিম পারছে, এই যে আমি ডিম দেখাই, ডিম তো গ্যালারিতে তো ডিমটাই না আনে না, এই যে ডিম, হ্যাঁ ওইটাও একটা ডিম আছে।
এটা কি ডিম বাচ্চা করছে? দেখেন এই যে, এই যে দর্শক একটা ডিম পারছে, ওইটাও এক দর্শকের গিয়াসুল্লিও কিন্তু একটা ডিম পারছে, টাইগার গিরিবাসটাও একটা ডিম পারছে, দুইটাই কিন্তু একটা একটা করে ডিম আছে, আরেকটা করে ডিম পারবে, তাই তো?
জি ভাই,
আচ্ছা ওই টাইগার গিরিবাস কত চান?
মাত্র পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আর দুই জোড়া একসাথে নিলে কততে? তিন হাজারে?
তিন হাজার, যান আরো দুইশো কম, আড়াইশো টাকা, সাতাইশশো টাকা, তারপরে ব্রেক, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি, সাতাইশশো টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
আর একটু কমায় দেন, আর একটু কমান না ভাই, এমন করেন না, একটু কমায় দেন না ভাই। ও সাতাইশশো টাকা, সাতাইশ সাতাইশশো টাকা দিয়ে দর্শক দুই জোড়া গিরিবাজ কবুতর, এক জোড়া গিয়াসুলি, এক জোড়া টাইগার গিরিবাজ যা নিবেন, আর সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
ভাইয়া এই তো মুট করে ধরে রাখছেন, খালি উড়াল দেয়।
ভাইয়া ভাইয়া খালি উড়াল দেয়, আমার টিনের ছাদে উড়াল লেখা, খালি উড়াল দেয় ভাই, একদম অরিজিনাল আফসান গ্রিজেলের বেবি, মাত্র এক পরের বেবি।
আচ্ছা কি কবুতর এগুলা? আফসান, আফসান গ্রিজেল রেসারের বাচ্চা।
জি ভাইয়া,
আচ্ছা এক পরের বাচ্চা।
হ্যাঁ ভাইয়া,
দেখেন মাশাল্লাহ আফসান গ্রিজেল রেসারের এক জোড়া বাচ্চা কবুতর, দেখেন কি সুন্দর মাশাল্লাহ। কত চাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসারের বাচ্চাগুলা?
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দেবো পরে,
একদম বলেন, একদম পনেরোশো। দাম প্যাকেজ দিবেন আগে, আগে দিব প্যাকেজ, একদম দিব পরে দর্শক,
আগে দেবো প্যাকেজ। পাবলিকরে যদি মাল না দেয়, যদি খালি দাম দাম কইতে লইব।
হবে না। এটা কি কবুতর? White grizzle racer.
White grizzle, White grizzle racer,
চিচি করে তো, চিচি করতেছে, কি কয়?
ওরা কি কয় জানেন? চিচি করে, আসো আমাকে বাসা চিনাও, আমি তোমার কাছে থাকবো, ঝাড়ু দিয়ে বেরিয়ে যাবো না, তোমার কাছে থাকবো।
হুম, দর্শক কি মজা লাগতেছে।
আর যদিও যায় আলামিন বার বাসা যায়, ওর বার কোনো বাসা যাবে না
ছি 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 রে ননি ছি। কত যাচ্ছেন এই হোয়াইট গ্রিজেল রেসারের বাচ্চা?
ভাই। যেই জোড়া লোক পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা। একটু কম টম করেন না ভাই।
কম দেবো। আরেক জোড়া প্যাকেজ আছে, এই যে ওদের বাপ মা,
আবার কয় কি এটা?
বাঘা গ্রিজেলের নর, হোয়াইট গ্রিজেলের মা দিয়ে একদম রানিং ডিম বাচ্চা করা।
বাগা গ্রিজেল নর, হোয়াইট গ্রিজেলের মাদি, রানিং ডিম বাচ্চা করে। এটা কি হচ্ছে আফসান গ্রিজেলের বাবা মা?
হ্যাঁ
আফসান গ্রিজেলের বাবা মা সহকারে আজকে হোয়াইট গ্রিজেল রেসার সহকারে টোটাল তিন পেয়ার কবুতর রেসার কবুতর পাচ্ছেন।
ভাই, যেই জোড়া লোক পনেরোশো টাকা জোড়া, আজকে তিন জোড়া যদি একসাথে নেয় তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা হুম, হায় হায় রাশেদ ভাই,
ছি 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 রে ননি, ছি ছি ছি,
ছি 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 হো গিয়া দর্শক। তিন তিন পেয়ার রেসারের কবুতর দর্শক, দুই পেয়ার বাচ্চা, এক পেয়ার রানিং বাবা মা সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
আজকে আগুন ধরবো। তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। পুরো আগুন লাগবে, একদম ইতিহাসের সবচেয়ে কম দামে কবুতর পাচ্ছেন আজকে। রাশেদ ভাই, এটা কি রে ভাই?
বড় ভাই, ভাই ওর খুমাটা দেন ভাই আগে ভাই, একদম পুরো ডাইগন।
আগে আর ক্ষমা দেখমু, দেখেন খালি পুরো ড্রাগন হয়ে গেছে। হ্যাঁ, white German beauty,
হুম, white German beauty তোতা শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে ভাই খামারের।
পায়ে তো ট্যাগ লাগানো আছে একটা, খামারের ট্যাগ লাগানো, ইম্পোর্টেড ট্যাগ লাগানো।
ভাই গিয়ার ইম্পোর্টেন্ট ট্যাগ লাগানো আছে।
দেখ দেখি ট্যাগটা, দেখি ট্যাগটা দেখেন।
এই যে ভাই দেখেন ট্যাগ, ও ট্যাগ তো নিচ্ছে,
দেখেন রাশেদ ভাইয়ের অবস্থা দেখেন আজকে, রাশেদ ভাই অস্থির হয়ে গেছে। দেখেন এই যে ইম্পোর্টেড ট্যাগ লাগানো আছে, আর চেহারাটা দেখেন এবার, এই যে কি মোটা দেখছেন, একদম ডাউন শেপের।
খুব সুন্দর একদম ডাইগন ভাই। এটার ভিতরে যদি একটু পানি মেরে দেওয়া যায় একদম লাল টকটক হয়ে যাবে।
দরকার নাই ভাই, আর যেভাবে আছে আমরা এইভাবেই দেখাবো ইনশাল্লাহ। হোয়াইট জার্মান বিউটি, ডিম বাচ্চা করা, এগুলা কি নিজের ডিম বাচ্চা নিজে করতে পারবে?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই। এটা ভাই অলরেডি এটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এটার জন্য অ্যাডভান্স করতে এক ভাই নিতে আসে না। আমাদের যে নিব তারে দিয়ে দেবো, বড় ভাই টাকা রিটার্ন দিয়ে দেবো, অন্য কবুতর দিয়ে দেবো।
রিটার্ন করে দেব। আচ্ছা, হোয়াইট জার্মান বিউটি কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে ইম্পোর্টেড?
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার ভাই।
এক কত? একদম দুই হাজার।
এই যে আরেক জোড়া আছে ভাই ডিম সহ।
একদম দুই হাজার টাকা হলে দর্শক হোয়াইট জার্মান বিউটি এই পেয়ারটা নিতে পারবেন। তবে রাশেদ ভাইকে রিকোয়েস্ট করবো একটু সহজ করে দেওয়ার যদি কোনো রাস্তা থাকে আমাদের, সেই রাস্তাটা বের করে দিবেন। এটা কি রে ভাই,
বড় ভাই গিয়ার দেন ভাই, একদম পুরো আমগো বড় ভাইয়ের মতো, টাকালি বসকে দিব।
বড় ভাইয়ের মতো গিয়ারে থাকে সবসময়, তাকে তাকাইলেই বস খেয়ে দিব, একদম বড় ভাইয়ের মতো। ইরানি বাগদাদি হুমা, কত বড় সাইজ দর্শক, ইরানি বাগদাদি হুমা।
ও ভাই ইরানি বাগদাদি উমা,
এটা মাদিটা
এই যে দুটো গরম গরম ডিম সহ,
গরম গরম ডিম, দেখি তো, আসলে তো গরম গরম ডিম
গরম গরম মানে একদম পুরো মানে ডিমের ডিমের ভিতরে মনে হয় বাচ্চা টুকটুক করতেছে।
টুকটুক করতেছে, বাইরে যাবে যে কোনো সময়।
হ্যাঁ ভাই,
দর্শক এক জোড়া ইরানি বাগদাদি হুমা, এক জোড়া হচ্ছে আপনার হোয়াইট জার্মান বিউটি, টোটাল দুই দুই পেয়ার কবুতর। কত চাচ্ছেন এই দুই পেয়ার কবুতর?
ভাই যেই জোড়া নোক দুই হাজার টাকা জোড়া পারবো।
আচ্ছা,
আজকে দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে যদি দোকান থেকে আইসে নেয় চা বিস্কুট ফ্রি,
হুম, মাত্র পঁয়ত্রিশশো, সাথে আবার ডেলিভারি, হ্যাঁ চা বিস্কুট ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, চা বিস্কুট ফ্রি, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এর ভিতরে ইরানি বাগদাদি হুমার নিচে দুইটা ডিম আছে। বড় ভাই লাহোরি, গ্রেভার লাহোরি নর না মাদি?
বড় ভাই, বড় ভাই লাহোরি ভাই, এবার লাহোরির মাদি এটা ভাই, new adult pair.
এই সাইড ঘুরে একটু দেখাও। New adult একটা মাদি তো এটা, নিউ অ্যাডাল্ট একটা মাদি, গ্রেভার ইউরোপিয়ান টয় লাহোরি একটা মাদি কবুতর।
জি ভাই,
দর্শক দেখেন আগে পায়ের মুজাগুলা দেখেন ওর, মাশাআল্লাহ অনেক বড় মুজা। কত চাচ্ছেন এই মাদিটা?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, এই জন্য নর আছে।
গ্রেভার লাহোরি মাদি মাত্র এক হাজার টাকা। নর, এটা কি সিরাজি?
হুম, সিরাজি নর।
সিলভার সিরাজি নর।
হুম, নরটা এক হাজার টাকা, জোড়া নিলে আজকে বারোশো টাকা,
নরটা কত জোড়া নিলে? জোড় লাহোরি সিরাজি জোড়া মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দর্শক লাহোরি সিরাজি একটা পেয়ার, পেছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি।
মাত্র বারোশো টাকা আজকে।